আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ফেসবুক টাকা দেওয়া অফ করে দিয়েছে এবং কেন ফেসবুক থেকে আপনারা কিভাবে টাকা ইনকাম করতে পারতেন সে ব্যাপারে আগে আপনাদেরকে জানতে হবে। ফেসবুক মূলত মনিটাইজেশনের যে ব্যাপারটা, আপনি ফেসবুকের অ্যাডস অন রিলস বলেন, ইনস্ট্রিম অ্যাড বলেন এবং আরও কয়েকটা মাধ্যম আছে যেগুলো থেকে আপনি টাকা ইনকাম করতে পারতেন। মূলত ফেসবুক টাকা দেওয়া অফ করে দিয়েছে ads on reels, in ads এই ব্যাপারগুলোতে। সো আপনি যদি অ্যাডস অন রিলসের আন্ডারে ফেসবুক থেকে টাকা ইনকাম করে থাকেন বা স্টিল করতেছেন, এটা অফ হয়ে যাবে। এটা অফ হয়ে যাবে দুই হাজার পঁচিশ সালের অগস্ট মাসের একত্রিশ তারিখ। এবং এই যে মনিটাইজেশন, এই মনিটাইজেশনের আন্ডারে আপাতত নতুন কোনো কন্টেন্ট ক্রিয়েটরও আসতে পারবে না। তার মানে নতুন যারা এলিজিবল তারাও এটার ভিতরে আসতে পারবে না, মানে অ্যাডস অন রিলস থেকে আর টাকা ইনকাম করতে পারবে না। এখন তাহলে ফেসবুক থেকে কি আর টাকা ইনকাম করা যাবে না? হ্যাঁ, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন, বাট একত্রিশে আগস্টের পরে ফেসবুক যে নতুন আপডেট আসছে সেখানে বলছে যে তারা নতুন একটা প্ল্যাটফর্ম নিয়ে আসবে, মানে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে তারা আর কি, যেমন ads on reels, instream ads এবং কন্টেন্ট, এই টাইপেরই নতুন একটা জিনিস নিয়ে আসতেছে। সেখান থেকে আর কি তারা মনিটাইজেশনের ব্যাপারটা দিবে, মানে ওখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তাহলে আপনার এখন করণীয় কি? মাথা ব্যথা করে তো বসে থাকা যায় না, তাই না? সো এখন আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে নিয়মিত কন্টেন্টগুলো আপনি যেভাবে পাবলিশ করতেছেন সেভাবে পাবলিশ করেন এবং আপনার অডিয়েন্সদেরকে টার্গেট করে আপনি পাবলিশ করেন এবং এঙ্গেজমেন্ট রাখেন, আর পেজে কোনো ইস্যু যেন না থাকে এই ব্যাপারগুলো নিয়ে সচেতন হবেন।
সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমেই যে in stream ads, ads on reels and the performance bonus program will end on August thirty one twenty twenty five. So mainly এখানে বলতেছে যে ইন স্ট্রিম অ্যাডস, ভিডিওর ভিতরে অ্যাড আসতো, এবং অ্যাডস অন রিলস, রিলসে যে অ্যাড আসতো, এবং the performance bonus, mainly performance bonus যখন আপনার একটা ভিডিও অনেক মানে হিট করে, মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতেছে, সো তখন এই ভিডিওর উপরে আপনার হচ্ছে পারফরমেন্স বোনাস আর কি পেয়ে থাকেন। তো এই জিনিসটাও এন্ড হতে চলেছে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশে। নতুন কোনো ইউজারও এখানে আপনার হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে না বা অ্যাপ্লিকেবল না এই মুহূর্তে। সো একত্রিশে আগস্টের ভিতরে আপনাদের এই যে এই জিনিসগুলো আর কি অফ হয়ে যাবে। এখন কথা হচ্ছে তাহলে মনিটাইজেশন আসবে কোথায় থেকে? So Facebook as of October চার দুই হাজার চব্বিশে তারা একটা গাইডলাইন আসে বা হচ্ছে তাদের একটা আপডেটে আসছে, we are we will no longer be accepting application for streams ads on Facebook. So এটা পরবর্তীতে তারা আর অ্যাকসেপ্ট করবে না, because we are building a simplified creator monetization experience. এটা ওরা একটা টেকনোলজি বা হচ্ছে ফাংশনালিটি বিল্ড করতেছে, যেখানে ক্রিয়েটরদের এক্সপিরিয়েন্স আরও ইজি হবে। সো এবং এখানে মজার ব্যাপার হচ্ছে আপনাদের this experience merge our instream ads, যে এটা ভিডিওর ভিতরে অ্যাড শো করতো, অ্যাডস অন রিলস এবং পারফরমেন্স বোনাস, এই তিনটা মিলেই এক হয়ে মার্জ করে তারা নতুন যে টেকনোলজিটা নিয়ে আসতেছে সেখানে আর কি ইজিভাবে তারা ক্রিয়েট করতে পারবে কন্টেন্ট ক্রিয়েটর যারা তাদের, এবং সেখানেই তারা আর কি কন্টেন্ট মনিটাইজেশন পাবে। এবং তারা এটাও স্বীকার করতেছে যে হ্যাঁ, আমরা বুঝতে পারতেছি এখন এটা অনেক ক্ষতির সম্মুখীন বা অনেকের জন্য এটা একটু খারাপ সংবাদ, বাট তাদের আপডেটের সাথে আর কি মানায় নেওয়ার জন্য তারা রিকোয়েস্ট করতেছে। এবং ইতিমধ্যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অলরেডি মিলিয়ন মিলিয়ন যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদেরকে ইনভাইট পাঠাচ্ছেন এবং এই বছর দুই হাজার পঁচিশ পর্যন্ত তারা পাঠাবে। You can express interest in this form. Mainly আপনি এখান থেকে সেই ফর্মে আর কি অ্যাপ্লাই করতে পারবেন মনিটাইজেশনের জন্য। এবং এই জিনিসটা পাবেন হচ্ছে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড এবং মনিটাইজেশনের ওখানে আপনি হচ্ছে এই ফর্মটা পাবেন। তারপর আমি এই ফর্মটা ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে আর কি দিয়ে দেবো, আপনারা ওখান থেকে চাইলে আর কি কিভাবে কি করবেন সেখানে ডিটেলস গাইডলাইন দেওয়া আছে।
যে মনিটাইজেশন প্ল্যাটফর্মটা আসতেছে বা যে মাধ্যমটা আসতেছে সেখানে আপনাকে আবার অ্যাপ্লাই করে এলিজিবল হতে হবে। মানে আপনি সেখানে অ্যাপ্লাই করে আপনি আবার কন্টেন্ট ক্রিয়েশন করে আপনি আর্নিং জেনারেট করতে পারবেন, সেটার জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে একত্রিশে আগস্টের পরে যেটা আসতেছে। সুতরাং ফেসবুকের যে এই যে বিভিন্ন ধরনের আপডেট একটার পর একটা, প্রথমে কিন্তু ফেসবুক আপনার হচ্ছে ভিডিও থেকে যে টাকা দিত, এরপরে হচ্ছে অ্যাডস অন রিলসে নিয়ে আসছে এবং এটা বাদ দিয়ে আবার নতুন আর একটা নিয়ে আসবে। সো এভাবে কিন্তু চলতে থাকবে। বাট মূলত কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, মানে অরিজিনালি কন্টেন্ট ক্রিয়েটর, তাদের ক্ষেত্রে এই ব্যাপারটা নিয়ে বাঁধবে না। কেননা কারণ তারা হচ্ছে ডেডিকেটেডলি কন্টেন্ট ক্রিয়েট করে যাচ্ছেন। সো আশা করছি আপনারা যদি জেনুইনলি কন্টেন্ট ক্রিয়েট করতে চান বা করতেছেন, সো তাদের এই ব্যাপারটা নিয়ে অবশ্যই মাথা ব্যথার কোনো কারণ নাই। অবশ্যই আপনারা ফেসবুকের বিভিন্ন নতুন নতুন যে আপডেটগুলো আসবে সেটার সাথে মানিয়ে নিয়ে চলতে পারবেন। এখন আপনার পেজে বিভিন্ন ধরনের স্ট্রাইক থাকতে পারে, রিস্ক থাকতে পারে, এই ব্যাপারগুলো এড়াই চলতে হবে। এবং দেখবেন যে আপনার অ্যাডমিন মডারেটর যাদের রয়েছে তাদের প্রোফাইলে যেন কোনো রকম সমস্যা না থাকে। এই কারণে আপনার পেজ যেটা রয়েছে সেটা ব্যান হয়ে যেতে পারে। সো নতুন আপডেটের সাথে আপনারা মানিয়ে চলুন। অবশ্যই আপনি ফেসবুকের থেকে আর্নিং করতে পারবেন, বাট সেজন্য আপনাকে অবশ্যই ডেডিকেটেডলি কন্টেন্ট ক্রিয়েট করে যেতে হবে। So thank you so much.